এত কথা আসছে কিসের ভাই? প্রীতমের ফোন নাম্বার তো তোমার কাছে আছেই। স্বামী ছাড়া মেয়ে ছেলেকে বললাম, প্রীতমের ফোন নাম্বার তো তোমার কাছে আছেই, ফোন করো না। আমি তো আজকে রাজ খুলে দেব এটা আমি ভেবেছিলাম, না চুপ করে থাকবো। প্রীতমেরও জানা উচিত আর তোমাদেরও জানা উচিত অ্যাকচুয়ালি প্রীতমের সাথে কি করতে চেয়েছিল আর আমরা প্রীতমের সাথে কি করতে চেয়েছিলাম। আশা করি আগের ভিডিওতে ক্লিয়ার করেই দিয়েছি, কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করিনি, টাকার গল্পটা। এবার আসি মেন কথায়। তো তার আগে একটা কথা বলি, এটা বলাটা দরকার। তুমি প্রীতমের নামে ব্লেম দিয়েছিলে যে তোমার সব কিছু নাকি হ্যাক করছিল, তুমি কার সাথে কি কথা বলছো, কি হোয়াটসঅ্যাপ সব কিছু নাকি প্রীতম হ্যাক করছিল। এই ব্লেমটা কিন্তু প্রীতমকে দেওয়া হয়েছিল প্রমাণ ছাড়া। আমরা সেদিনই বুঝে গেছিলাম তোমার ড্রামাবাজিটা। তুমি যখন বলেছিলে সবার নাম্বার ব্লক করে দাও, প্রীতমের নাম্বার সবার সবার, তখনই বুঝে গেছিলাম তুমি চাইছিলে যে আমরা পুরো বিষয়টা থেকে সরে যাই, প্রীতমের নাম্বারও পাবো না। তা এমন তাড়াহুড়ো করে সবাই বলছে ব্লক করো, ব্লক করো, ডিলিট করো, ডিলিট করো, কিন্তু তুমি তো খেলটা খেলতে গেছিলে প্রীতমের সাথে অন্য। সেটা সঙ্গীতা ম্যাডাম আটকে দিয়েছে বলে বড্ড ব্যথা, তাই না? আর সঙ্গীতা ম্যাডামের কাছে আঠেরো লাখ টাকা কেন চেয়েছিলিস? তোর মেসেজগুলো কি দেবো? কেন চেয়েছিলিস? তিনটে চ্যানেল হ্যাক করাবি, চ্যানেল তিনটে পুরো উড়িয়ে দিবি তার জন্য, না অন্য কিছুর জন্য? সেটা কি আমরা জানি না? মামলাবাজি কথাবার্তা এখান থেকে যখন আমরা পুরোটা তোকে না করে দিলাম, তখন থেকে তোর মনে মনে এটাই ঢুকে গেছিল যে দাঁড়া, আমাকে তো টাকা কামাতে দিলি না, দাঁড়া তোদের ব্যবস্থা করছি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। তো প্রীতমের কাছ থেকে শুনছি নাকি টাকার গল্প, প্রীতমের কাছ থেকে নাকি টাকা নেওয়া হয়েছে। কে নিয়েছে? সঙ্গীতা ম্যাডাম, আর আমরা নাকি টাকা নিয়েছি। প্রীতমের নাম্বার আশা করি প্রত্যেকটা মানুষের কাছেই আছে। কাইন্ডলি প্রীতমকে তোমরা একটু ফোন করো। প্রীতম আশা করি মিথ্যা কথা বলবে না, যা বলার ও সত্যিই বলবে। ও আগের প্রীতম নেই, সেটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। তাই প্রীতমকে একটু ফোন করে জেনে নাও তো টাকা নিয়েছে কিনা। আর যদি নিয়েই থাকে তাহলে প্রীতমের কাছে প্রমাণ থাকবে, তাহলে প্রীতমের কাছে একটু প্রমাণটা চাও তো টাকাটা অ্যাকচুয়ালি কে চেয়েছিল। সেটা আশা করি তোমরা বুঝতে পারছো, আর না বুঝলে কোনো চাপ নেই, আমি আছি না, আমি বসেছি তো বলতে এখানে। তো ফার্স্টে একটা কথা বলি তোকে, স্বামী ছাড়া মেয়ে ছেলে, পঁচিশ হাজার টাকা নাকি তুই সঙ্গীতা ম্যাডামকে দিয়েছিস? কাল লাইভে যেন ওই যে জামাই ভা বলে, যে বলে সমাধি বলে জামাই ভা, হ্যাঁ তার লাইভে বলেছিস। তো পঁচিশ হাজার টাকা সঙ্গীতা ম্যাডামকে যখন দিয়েছিস, তোর কাছে নিশ্চয় প্রমাণ আছে। এত বড় মানে সরি তুতলি যাচ্ছিলাম, এত বড় প্রমাণ থাকতে তুই কেন বসে আছিস? সবার সামনে তুলে দে।
ও মাই গড, এত বড় প্রমাণ আছে, আমরাও দেখতে চাই। আরে ভাই, প্রমাণ ছাড়া তো কোনো কথা হবে না। তুই যখন পঁচিশ হাজার টাকাটা দিয়েছিস নিশ্চয়ই তোর কাছে প্রমাণ থাকবে, প্রুফ থাকবে, তাছাড়া তো কেউ কথা বলতে পারে না, না এরকম উজবুক কথা। তো তোমার কাছে প্রমাণ আছে, তাহলে তুমি এখানে ওখানে যাচ্ছ কেন? তুমি তো ইজিলি ভাবে প্রমাণ করে দিতে পারো, ইজিলি ভাবে প্রমাণ করে দিতে পারো, তাই না? এরর লাইভে যে ঘেজাচ্ছ কেন ভাই? তোমাকে বলছি স্বামী ছাড়া মেয়ে ছেলেকে, ঠিক আছে, প্রমাণটা দিবি। এবার আসি, তোকে নিয়ে আমার বেশি কথা বলার ইচ্ছাটুকু নেই, কিন্তু আমাকে তো বলতে হবে। তুই ব্লেম দিচ্ছিস তো তোকে মানে আমি এই কথাটাই বললাম, প্রমাণ দিবে। আর বন্ধুরা তোমাদেরকে বলছি, ও যে পঁচিশ হাজার টাকা দিয়েছে নিশ্চয়ই প্রুফ থাকবে, সেই প্রুফটা চাও। দুধ কা দুধ পানি কা পানি হো জায়েগা, ঠিক আছে? তো প্রুফ ছাড়া তো কথা হবে না। আর সব থেকে বড় কথা, যার কাছে এত বড় প্রমাণ আছে সে এরর লাইভে বলে কেন বেড়াবে? হুম, ব্লেম দিয়ে দিলেই তো হবে না। ওই যে একটা আছে কুকুর, এর ওকে ব্লেম দিয়ে দিচ্ছে, ওর বরের কাছ থেকে নাকি এ টাকা চেয়েছে, ও টাকা চেয়েছে, কিন্তু প্রমাণ চাইলে বলছে দেবো না। বেশ করেছি, বলেছি প্রমাণ দেবো না, আমি প্রমাণ দেবো না। তো এও কি দুদিন বাদে করবে নাকি স্বামী ছাড়া মেয়ে ছেলেটা? হুম, এও কি করবে? আমি এটাই ভাবছি, জানি না। কিন্তু আমরা তো অত সহজে ছেড়ে দেবো না। যার গায়ে ব্লেম মানে ব্লেম দিয়ে দিলে হবে নাকি, যাকে খুশি, এটা কি হয় নাকি কখনো? হ্যাঁ, এটা আবার কি কথা। এবার আসি প্রীতমের কাছ থেকে তুই কত টাকা নেবি ভেবেছিলিস, ঠিক আছে? এই আলোচনাটা কোথায় করেছিলিস? গ্রুপে করেছিলিস, মুখে না কাজে করে দেখাতে পারি। তো এবার আসি মেন পয়েন্টে। প্রীতমকে অত সহজে ছাড়বেন না, কি বলেছিলিস সঙ্গীতা ম্যাডামকে? আপনি প্রীতমকে অত সহজে ছাড়বেন না। ঘোড়া ডিঙিয়ে ঘাস খেতে গেছিলিস, সৌরভ বাবুকে ফোন করেছিলিস কালনা থানার, রাইট? তো যখন প্রীতমকে আমরা এতটা সাজা দিতে চাইছি না, প্রীতম প্রীতমের কিছু ভালোবাসার মানুষরা চাইছিল যে দিদি অনেক হয়েছে, ঠিক করেছো, ওকে সাজা দিয়েছো, এবার ছেড়ে দাও। আমরা বলছি না যে সাজা দিয়ে অন্যায় করেছো, ওরই বন্ধু বান্ধবরা আমাকে ফোন করেছে, ওরই কিছু কাছের দিদিরা আমাকে ফোন করেছে, আমাদেরকে বলেছে দিদি ভাইরা তোমরা সাজা দিয়েছো, একদম ওর শিক্ষাটা দরকার ছিল, একদম উচিত শিক্ষা দিয়েছো, এবার ছেড়ে দাও, এবার ছেড়ে দাও। তো আমরা এত দূরও যেতাম না, গেছিলাম তোর কারণে। তুই যে তাণ্ডবটা শুরু করেছিলিস, কি বলেছিলিস? প্রীতমের কাছ থেকে আমি টাকা নেব। এত কাণ্ড কারখানা করলাম, এমনি এমনি ছেড়ে দেওয়া হবে নাকি? একটা অ্যামাউন্টটা নিন, একটা অ্যামাউন্ট নিন। এটা নিজের কথাটা অন্যের মুখে চাপিয়ে দিস কেন রে? কি বলেছিলিস? অন্তত তিন লাখ টাকা মতো নিন, তারপরে ওর চ্যানেলটা ফেরত আসবে। কি বলেছিলিস তো এটা প্রীতমকে বলতে, দিদিভাইকে দিয়ে বলেছিলিস তো? কিন্তু দিদিভাই বলেনি, কারণ টাকার কাক আমাদের নেই। আর আমি ধরিত্রী সীমাদি ওখানে কি অবজেকশন জানিয়েছিলাম, এই টাকা কেন রে, ওর সাজার দরকার, ওর কাছ থেকে আমরা টাকা কেন নেব?
ওর কাছ থেকে আমরা কেন টাকা নেবো? সাজা যেটুকু হয়েছে ব্যাস, মনে পড়ে? হ্যাঁ, তুই উল্টোপাল্টা কথাবার্তা বলছিস। প্রীতমের কাছ থেকে টাকা নেওয়ার ধান্দা তো তুই করেছিলিস। প্রীতমের কাছ থেকে তিন লাখ টাকা নেওয়ার জন্য তুই উঠে পড়েছিলিস, সেটা আমরা বাধা দিয়েছিলাম। আর সব থেকে সঙ্গীতা ম্যাডাম তোকে এটা অ্যালাউ করেনি। তুই কি বলেছিলিস? ঠিক আমি আদায় করে নেবো বলেছিলিস তো। হ্যাঁ, বেশি নিজেকে চালাক ভাবিস তাই না? চালাকি ছাড়িয়ে দেব, বেশি চালাকি। আর পঁচিশ হাজার টাকার গল্পটা যেটা শোনাচ্ছিস সেটার প্রমাণটা দিবি। প্রমাণ ছাড়া কথা এখানে বলবি না। তোর কাছে প্রমাণ থাকতে তুই চুপ করে বসে আছিস কেন? আর এই প্রমাণটা যে বললি প্রীতমের কাছ থেকে সঙ্গীতা ম্যাডাম এবং আমরা টাকা খেয়েছি, তাহলে তো তোর কাছে প্রমাণ আছে, পাবলিককে দে। আরে ভাই কুচবি, মুখে বলে দিলেই কি হবে নাকি গো? স্বামী ছাড়া মেয়ে ছেলিয়ে হবে? প্রমাণটা কে দিবে? আমার বাবা? হুম, প্রমাণটা কি আমার বাবা দেবে না আমি দিব? তুমিই দিবে, তুমি মুখে বলেছো। ওরে বাবা, দেখতে যা খুশি বলে দিচ্ছি প্রমাণ ছাড়াই। ওরে বাবা, এখন তো হবে শুধু প্রমাণের কথা, যা বলবি তাতেই প্রমাণ চাই, প্রমাণ ছাড়া কোনো কথা হবে না। তাই তো কোর্টে গেলে প্রমাণ ছাড়া কি কথা হয় বন্ধুরা? কি হয় একটু বলো তো? হয় না কিন্তু। আর সব থেকে বড় প্রমাণ প্রীতম, প্রীতম, ঠিক আছে? প্রীতম বলিস তো না, আমি জানি প্রীতম কন্ট্রোভার্সি করবি না, কিন্তু তাও একটু বলিস তো প্রীতম ভাই, তোর কাছ থেকে কেউ টাকা পয়সা নিয়েছে সঙ্গীতা ম্যাডাম বা আমরা নিয়েছি? বল ভাই। তোর অন্যায় করছিলিস তাই তোর সাজাটা দরকার ছিল, তাই একটু, কিন্তু আমরা এত দূরও অবধি টানতে চাইনি রে তোর সাজা। এই মেয়ে ছেলেটা তুই অপমান করেছিলিস, ক্ষমা চাওয়ার পরেও ও ঠান্ডা হয়নি। তোকে দেখিয়েছে হয়তো ফোনের মধ্যে ঠান্ডা হয়েছে, কিন্তু আমাদের এখানে এসে করে ফসফস করছিল, বুঝেছিস? তারপরে বলেছে ওকে ক্ষতিপূরণ দিতে হবে। হ্যাঁ, এত সহজে ছেড়ে দেবেন? ক্ষতিপূরণটা নেবো তবে শান্তি, কিন্তু আমরা আটকে দিয়েছিলাম। তোর কাছ থেকে অনেকেই টাকা খাওয়ার চেষ্টা করেছিল, বাট সঙ্গীতা ম্যাডাম আটকে দিয়েছে, বুঝেছিস? আর আমরা এটাতে প্রশ্রয় দিইনি, তাই তো এ ঝাল লেগেছে, অঙ্গ প্রত্যঙ্গ জ্বলে উঠেছে। প্রীতমের তুই যা যা ক্ষতি করতে চেয়েছিস না, এখন বলতে বসলে আমি তো টাইমই পাচ্ছি না, বলতে বসলে না তোর মুখ দেখাতে, মানে যেটুকু মাঝে মাঝে এর ওর চ্যানেলে মুখ দেখাচ্ছিস, নিজের চ্যানেলে তো দেখাতে পারিস না, সেটুকুও দেখাতে পারবি না, গ্যারেন্টি দিয়ে বলছি। তাই বড় বড় বাতেলাটা নিজের পকেটে রাখ, ঠিক আছে? ব্লেম দিচ্ছিস, এখন টাকার গল্প বলছিস। দুদিন আগে পিঙ্কি পালের গল্পটা নিয়ে বসেছিলিস, বললাম না যে পিঙ্কি পালের কাছ থেকে যদি এত টাকায় নেওয়া হয়ে থাকে তাহলে পিঙ্কি পালকে নিয়ে থানায় যা, পিঙ্কি পালও তো তোকে সাথ দেবে, যা তো। পিঙ্কি পাল মুড়ো ঝাঁটা গুঁজে দেবে, কারণ পিঙ্কি পাল একটাই কথা বলছে, আমি কেন কন্ট্রোভার্সি করবো, আমি তো কন্ট্রোভার্সি করছি না। পিঙ্কি পাল বলছে বা আমি তো কোথায় বলেছি, আমি তো ক্লিয়ার করে দিয়েছি, সেদিন লাইভে বলেছে, যা বলছে আমি তো ক্লিয়ার করে দিয়েছি, আমার কাছ থেকে দশ হাজার টাকা নিয়েছে। আর আমিও ক্লিয়ার করে দিয়েছি পিঙ্কি পাল দশ হাজার টাকাটা কার অ্যাকাউন্টে দিয়েছে, উকিলকে দিয়েছে, এতগুলো কেস, তাই না? দেখলি যে এ বাবা এটাতে তো হলো না, ফাঁসানো টাকা।